ভাই বলছিলেন, আমি আব্দুল্লাহ মামুনকে জিজ্ঞেস করলাম, বাবা আজকের এত বড় পাওয়া এর পেছনের কারণটাকে একটু বলবা? ওই হুজুর বলার সাথে সাথে এই বাচ্চাটা কাঁদতে শুরু করছে। আমি বললাম, বাবা কেন কান্দো, কান্নার কারণটা একটু জানতে চাই। রাকিবুল ইসলাম ভাই বললেন, হাফেজ আব্দুল্লাহ আল মামুন ডাক দিয়ে কয়, হুজুর আজকের আমার এত বড় পাওয়া এর পেছনে দুইটা কারণ। একটা হলো আল্লাহর কোরআনকে বুকে ধারণ করেছি, দুই নম্বরে আমার মা আর বাবার দোয়ার বদলতে আল্লাহ তাআলা এই জায়গায় আমাকে পৌঁছায় দিয়েছে। হাফেজ আব্দুল্লাহ আল মামুন বলতেছে, হুজুর আমি যখন বাংলাদেশের মধ্যে প্রতিযোগিতায় প্রথম হলাম, ওস্তাদ আমাকে ডাক দিয়ে কয়, মামুন বাড়িতে যাও, তোমাকে আমরা বিদেশে নিয়ে যাব, আমরা তোমাকে আন্তর্জাতিক প্রতিযোগিতায় নিয়ে যাব। আমি বললাম, হুজুর টাকা পাবো কই, বাবাই তো রিক্সা চালায়, মা অন্ধ চোখে দেখতে পারে না। কয় হুজুর আমার বাড়ি হলো ময়মনসিংহ, উস্তাদ আমাকে ছাড়ে না। কয় যাও বাসায় যাও, পাসপোর্টের টাকা নিয়ে আসো। কয় হুজুর আমি বাড়িতে চলে গেলাম, গিয়ে দেখি মা আমার বিছানার উপরে বসে আছে। মায়ের কাছে গিয়ে বললাম, মা তুমি কি জানো তোমার মামুন বাংলাদেশের মধ্যে প্রথম হয়েছে রে মা? কয়েক বল শোনার সঙ্গে সঙ্গে তাকায় দেখি মায়ের চোখ থেকে ঝরঝর করে পানি বাহির হয়। আমি আমার মায়ের কাছে যখন গিয়েছি, মা আমার আমার মাথার উপরে হাত দিয়ে কয়, আল্লাহ আজকে যদি আমরা বড় লোক হইতাম, আল্লাহ আমার মামুন যদি বড় লোকের সন্তান হইতো, না জানি কত মজা হইতো, না জানি কত আনন্দিত হইতো। আল্লাহ আমার মামুনকে তুমি ইজ্জত রক্ষা কইরো, আল্লাহ আমার মামুনকে বড় বানাও। কই হুজুর আমার মায়ের কাছে গিয়ে বললাম, মা তোমার কাছে একটা আবদার নিয়ে আসছি রে মা। মা আমার বলছেন, বাবা বল। কই হুজুর ও মা, আমি যখন প্রথম হয়েছে ওস্তাদ আমাকে পাঠিয়ে দিয়েছে, মামুন যাও পাসপোর্টের টাকা নিয়ে এসো। ও মা আমি জানি বাবাই দিতে পারবে না, তুমি আমার ব্যবস্থা করে দাও। কই হুজুর বলার সঙ্গে সঙ্গে তাকা দেখি মা আমার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আমার বেটাই বাংলাদেশের প্রথম হয়েছে, আল্লাহ আজকে যদি আমরা বড় লোক হইতাম, আল্লাহ না জানি আমার বেটার নিয়ে কত আনন্দ হইতো। কয় আমার মা আমার মাথার উপরে হাত দিয়ে কয়, বাবা টাকা পাবো কই, তোর বাবা রিক্সা চালায় সারাদিন যেই ভাড়া মারে, ওইটা নিয়ে ওষুধ আর খাবারের ব্যবস্থা হয় না, কেমনে টাকা দিব? কয় উস্তাদ হুজুর আমি আমার মাকে বললাম, মা বিছানার থেকে একবার ওঠো। আবার মা বিছানার থেকে উঠতে চায় না, বিছানার থেকে উঠায় আমাকে ফ্লোরের উপরে একটা চেয়ারের মধ্যে বসায় দিয়া মায়ের পা ধরে কান্না শুরু করলাম আর বললাম, মালিক মা টাকা দিতে পারবেন আল্লাহ। আমার মায়ের পা ধরে কানলাম, মায়ের পায়ের দোয়া আল্লাহ মায়ের পায়ের ধুলা নিয়ে যাইব, আল্লাহ তুমি আমারে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দাও। কয় হুজুর, একটা পর্যায়ে মাকে বললাম, মা তোমার পায়ের জুতাটা একবার দাও, স্যান্ডেলটা একবার খুলে দাও। বলার সঙ্গে সঙ্গে মা আবার কান্দে আর কয়, বেটা কেন পাগলাম করো, পাগলামি করো বেটা, কি কেন আমার জুতা চাও? কয় হুজুর, আমার মায়ের স্যান্ডেলটা খুলে নিয়া আমার পকেট থেকে একটা রুমাল বাহির কইরা বিছানার উপরে রুমালটা বিছাইয়া ওই রুমালের মধ্যে মায়ের পায়ের ধুলাগুলি মাকে আর বলি, মালিক মা টাকা দিতে পারে নাই, আল্লাহ মায়ের পায়ের ধুলা নিয়ে গেলাম, আল্লাহ তুমি মামুনরে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দাও। হুজুর মাকে রেখে ঘর থেকে বাহির হচ্ছে, হঠাৎ করে দেখি বাবা রিক্সা নিয়ে ঘরের বাসার মধ্যে ঢুকছে। বাবাকে দেখার পরে দৌড়ে গিয়ে বললাম, বাবা মা তো টাকা দিতে পারে নাই, তুমি আমারে, ও বাবা তুমি কি জানো আমি বাংলাদেশের মধ্যে প্রথম হয়েছি? কই বলার সঙ্গে সঙ্গে বাবা আমার জড়ায় ধরে কান্দার কই, বাবা সারাদিন রিক্সা চালায় একটা চায়ের দোকানে চা খাচ্ছিলাম, হঠাৎ করে এই টিভির মধ্যে টিভির মধ্যে দেখি তোরে দেখা যায়। ও বাবা তুই প্রথম হয়েছিস, বাবা তোর জন্য আমরা কিছুই করতে পারি নাই। আজ তুই যদি বড় লোকের সন্তান হইতি না জানি কত মজা হইতো, না জানি কত আনন্দিত হইতো। ও ভাই, এখানে যারা মাদ্রাসায় পড়ে অধিকাংশ কিন্তু গরিব মানুষের সন্তান, কথা বলো ঠিক কিনা? এই পৃথিবীতে তোমরা গরিব, আমার আল্লাহর কাছে গরিব নয়, আমার আল্লাহর কাছে তোমরা সবচাইতে বড় লোক, ঠিক কিনা? বলছে হুজুর, বাবাকে বলার সঙ্গে সঙ্গে বাবা কাঁদতে শুরু করে দিয়েছে। হুজুর আমার বাবাকে ঘরের মধ্যে এনে বাবার পায়ের স্যান্ডেলটা নিয়ে বললাম, বাবা জুতাটা দাও। ওই জুতাটা নিয়ে রুমালের মধ্যে মেখে যখন আমি বাংলা মাদ্রাসায় আস যাত্রাবাড়ি মাদ্রাসায় যখন আসছি, আসার পরে শুনতে পারলাম আল্লাহর কোন গোলাম যেন আমি মামুনের পাসপোর্ট আর ভিসার ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমি বিদেশে চলে গেলাম, পৃথিবীর বাষট্টিটা দেশের আলেমেরা সেখানে উপস্থিত। একটা পর্যায়ে আমার নামটা চলে আস, আমি যিনি পরিচালনা করছেন ওনাকে বললাম, উস্তাদ আমাকে পাঁচ মিনিট সময় দেন। আমি পাঁচ মিনিট সময় নিয়ে আমি এইবার ওয়াশরুমে চলে গেলাম, ওযু করলাম, দুই রাকাত নামাজ পড়লাম। দুই রাকাত নামাজ পড়ে পকেট থেকে সেই ধুলা আমাকে রুমালটা বের করে আমি আমার মুখের মধ্যে মাখতেছি, আর আমার বুকের মধ্যে মাখতেছি আর বলছি, আল্লাহ মায়ের টাকা দিতে পারে নাই, বাবায়ের টাকা দিতে পারে নাই, মায়ের পায়ের ধুলা নিয়ে আসছি, আল্লাহ তুমি আমার এই বিদেশের মুখে মায়ের পায়ের ধুলার ইজ্জত রাখার ব্যবস্থা করে দাও।
মামুন বলছে আমি চোখটা বন্ধ করে কোরআন তেলাওয়াত করতে শুরু করে দিয়েছি। আমার পাঁচ মিনিট যায়, আমার দশ মিনিট যায়। আমি চিন্তা করলাম কারণ কি রে, অন্য অন্য দেশের হাফেজ কোরআনদেরকে তিন মিনিট পাঁচ মিনিট পরেই বন্ধ করা হয়, কিন্তু আমার কেন বন্ধ করা হয় না? আমি চোখটা খুলে দেখি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর আহমদ তানতাবি পর্যন্ত সেখানে উপস্থিত ছিলেন। আমি তাকে দেখি প্রত্যেকটি আলেমের আমার কোরআন পড়া শুনে চোখ থেকে পানি পড়ে সামনের সামনেটা ভিজে গিয়েছে। আমার প্রতিযোগিতা শেষ। একটা পর্যায়ে বাংলাদেশের নামটা যখন আসছে, প্রথম স্থান আমি অধিকার করে নিলাম। ডক্টর আহমদ তানতাবি আমাকে জড়ায় ধরে বুকের মধ্যে নিয়ে কয়, বাবা তোর না কতই ভাগ্য ভালো বাবা, কোন মায়ের সন্তান তুই, কোন বাবা সন্তান তুই বাবা, তোর বাংলাদেশকে অনেক রাষ্ট্রই চেনে না। কয় হুজুর, যেই মায়ের পাঁচ টাকার গ্যাসের ওষুধ আমি কিনতে পারি নাই, আল্লাহ তাআলা ওই ময়দানে ওই স্টেজে চল্লিশ লক্ষ টাকার ব্যবস্থা আমার আল্লাহ করে দিয়েছে। অতএব এই মাদ্রাসায় পড়লে অনেকেই ছোট করে দেখে, কিন্তু আল্লাহর কাছে তোমরা অনেক বড়। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা তোমাদেরকে বড় আলেম হিসেবে কবুল করুন, এই মাদ্রাসাটাতে কবুল করুন। যারা গার্জিয়ান ছাত্র দিয়েছেন, ও ভাই আমি আমার বাবার জানাজা করছি, আমি কবরে নামছি, ও বন্ধু আপনার সন্তান জানাজার নামাজে দাঁড়াবে, পৃথিবীর সব আলেম একদিকে দাঁড়াবে, এমনকি কাবা শরীফের আলেম একদিকে দাঁড়াবে। তার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আপনার এই ছোট্ট বাচ্চাটা কবরের পাশে দাঁড়ায় যদি বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আল্লাহ রাসূল বলছেন বলতে দেরি, এই পিতামাতাকে আল্লাহ মাফ করতে দেরি। অতএব আমার আপনার সম্বল তো এটাই সন্তান, কথা বলে ঠিক কিনা? অতএব এই মাদ্রাসায় পড়ান, সন্তান পড়ান, লেখাপড়া করান। আজকে অনেকেই আছে বুদ্ধি দেয়, কয় কমই মাদ্রাসায় পড়াবো, অমুক জায়গায় পড়াবো, আছে না? আমার ভাইরা, আমার ভাইরা সন্তানকে এমন কিছু শিখাইতে হবে যেইটা সন্তান দুনিয়াতেও কাজে লাগে, আখেরাতেও কাজে লাগে। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আলিয়া মাদ্রাসায় দিয়েছেন, এরা এখান থেকে দাখিল আলিম অনার্স মাস্টার্স ভার্সিটিতে পড়ালেখা করবে, ডক্টর মিজানুর রহমান আল আজহারের মতন আলেম হবে। কথা বলো ঠিক কিনা? হতে পারে না? এখানে এমন লোক আছে না?
আছে।
হ্যাঁ, এমন লোকও আছে, থাকতে পারে।
আছে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।